টাঙ্গুয়ার হাওর সিলেট সুনামগঞ্জে অবস্থিত বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম মিঠা পানির জলাভূমি। বিশাল জলরাশি আর দূরের মেঘালয় পাহাড় মিলে গড়ে তুলেছে যেন এক টুকরো স্বর্গ। প্রায় 100 কিলোমিটার বিস্তৃত এই হাওরে বর্ষায় আকাশ আর পানির সীমা মিলিয়ে এক হয়ে যায়। এখানে মানুষের জীবন চলে নৌকায় বেয়ে, মাছ ধরে আর প্রকৃতির সাথে প্রতিদিন লড়াই করে, ধীর শান্ত একটা ছন্দে। ব্যস্ত জীবনের কোলাহল থেকে একটু স্বস্তি খুঁজতে আমাদের আজকের টাঙ্গুয়ার হাওর ভ্রমণ গল্পে আপনাদের জানাই আন্তরিক স্বাগত।
আসসালামু আলাইকুম, welcome to Tanguar Haor. আমাদের এই ট্রিপের সঙ্গে হচ্ছে বর্ষা।
Hearts worth falling for. Oh, and with open arms I'll carry you.
আমরা এই যাত্রা আপনাদেরকে দেখাবো হচ্ছে খুব famous watch tower, Niladri lake, Lakmachhara ঝর্ণা, শিমুল বাগান, বারিক্কাটিলা।
Come, rain or shine.
চলেন শুরু করা যাক। সো এখন হচ্ছে অলমোস্ট দুপুর 1টা বাজে, আর আমরা এখন ব্রেকফাস্ট করতেছি না, I mean brunch করতেছি। অ্যান্ড কেন এত লেট হয়েছে বা কি হয়েছে এটা জানার জন্য হচ্ছে চলেন পেছনে যাই।
আমাদের যাত্রা শুরু হয় ঢাকা থেকে। ব্রাহ্মণবাড়িয়া হয়ে ভোরবেলা যখন আমরা আশুগঞ্জ গিয়ে পৌঁছাই, তখনই আমাদের ফেস করতে হয় 4 ঘন্টার এক বিশাল জ্যাম। এই জ্যাম নাকি এখন হাওর ট্রিপের নিত্যদিনের সঙ্গী। সব গেস্ট চলে আসায় আমাদের নৌকাও ছেড়ে যায় নৌকাঘাট থেকে। জ্যাম ছাড়িয়ে sunamganj এসে আমরা সিএনজি নিয়ে আবারও রওনা দিই নৌকার উদ্দেশ্যে। আমাদের নৌকার পরবর্তী গন্তব্য হচ্ছে আনোয়ারপুর।
কোনো কথা, 10 মিনিটের রাস্তা আছে, জ্যাম লেগে গেছে না।
যখন আমাদের হাতে মাত্র 10 মিনিটের রাস্তা, ঠিক তখনই মরার ওপর খাড়ার ঘা।
দেন ভাই। ফাইনালি প্রায় দিনের 1টা বাজে আমরা এসে বোটে পৌঁছেছি।
আমরা দুপুর 1টার দিকে welcome drinks খেতেছি, কারণ আমরা লেট।
সকালের খাবার আসছে। হাওড়ে বসে বসে সকালবেলা নাস্তা মানে অন্যরকম, খাবারটা মজা। হাউস বোটের একটা সবচেয়ে বড় মজার ব্যাপার হচ্ছে হাউস বোটে প্রচুর খাবার দাবার, একদম রাজকীয়। সারাদিন শুধু খাওয়ান আর খাওয়া, আরাম করে ঘোরা আর আয়েশ করে খাওয়া।
Give it up. Clinging tight to our grudges like they could save us. When these walls we built so high, oh why we keep falling for ages, always trying to reach for
হাওরের অদ্ভুত সুন্দর প্রকৃতি আর মানুষের জীবন দেখতে দেখতে আমরা কখন যে ওয়াচ টাওয়ার চলে আসলাম বুঝতেই পারিনি।
but all we ever find is nothing. Over and over and over again. Isn't it time we forgive and forget? I'm standing with this white flag in my hand, trying to open up my arms again.
Watch টাওয়ারের সৌন্দর্যের থেকেও আমার এখানে সবচেয়ে বেশি যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে এখানকার মোমেন্টগুলো। এখানে আপনার বোট ভেড়ানোর সাথে সাথেই চারপাশ থেকে ঘিরে ধরবে লোকাল ছেলেপেলেগুলো, জাস্ট তার নৌকায় করে আপনাকে ওয়াচ টাওয়ারের সৌন্দর্য দেখানোর জন্য। কি সুন্দর সহজ সরল তাদের চেহারা। আর হাওরে এসে এখানকার লোকাল ছেলেপেলের গান মিস করবো এটা তো হতেই পারে না।
মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম হাওরে, তাই তো আইলাম হাওর পারে আইসাই আমার মাতাল মাতাল লাগে, ওই রূপ দেখিয়া মন পিঞ্জিরাই সুখের পঙ্খী ডাকে। পাতাম যদি তাইকা যাইতাম এই হাওরের পারে,
আর এখানে এসে আমি যেটা সবচেয়ে বেশি খেয়াল করলাম, এখানে হয়তো কর্পোরেট লাইফে সবচেয়ে চুপচাপ থাকা ছেলেটাও উল্লাস করে যাচ্ছে। তারপর না চাইতেও ওয়াচ টাওয়ারকে বিদায় জানিয়ে আমরা ফিরে এলাম আমাদের হাউস বোটে।
আমাদের ওয়াচ টাওয়ার ভিজিট।
সামনে যে মেঘালয়ের পাহাড় দেখা যেতেছে, হাওরের মাছ, সাথে মাংস, আলিশান খাবার দাবার। এখন আমরা হচ্ছে খাওয়া দাওয়া করবো। হ্যাঁ,
মাছটা অসাধারণ, হাওরের মাছ।
এই লোক মাছ খায় না, কিন্তু সে হাওড়া এসে ঠিকই মাছ খেতেছে, খায়া বলতেছে অসাধারণ। সে বজরাতে আসার একটা কারণ আছে, মানে 1800 শতকের দিকে মুঘল হচ্ছে রাষ্ট্রীয় কার্যক্রম পরিচালনা, তারপরে হচ্ছে রাজ্য দেখাশোনার জন্য এরকম বড় নকশা করে তারপর হচ্ছে বোট বানাইতো। ওই বোটে হচ্ছে বিনোদন, খাবার দাবারের ব্যবস্থা আসতো। হচ্ছে তখনকার সময় ওই বোটগুলোর নাম ওরা বজরা দিয়েছিল আর কি। আর বজরা নামটা আসছে মূলত উর্দু অথবা ফার্সি থেকে।
বজরা নামের মানে হচ্ছে মানে বৃহৎ বা বড় এরকম কিছু বোঝায়। তো ওই জায়গা থেকেই বজরা নামের উৎপত্তি।
এরপর আমরা চলে আসি টেকের ঘাট, আর টেকের ঘাট আসতেই শুরু হয় ঝুম বৃষ্টি। আর এই ঝুম বৃষ্টি দিয়ে আমরা দেখতে বের হই নিলাদ্রী লেক।
এটা অ্যাকচুয়ালি Sunamganj যদি বৃষ্টি না পাই তাহলে কিছু হইলো? আমরা হচ্ছে নিলাদ্রী লেকে চলে আসছি, বাট বৃষ্টি যতক্ষণ না থামতেছে আমরা ড্রোন শট নিতে পারতেছি না।
আর বৃষ্টি থামার পর আমরা নীলাদ্রি লেকের অপার্থিব সৌন্দর্য দেখতে পাই। আর সত্যি টাঙ্গুয়ার হাওরের নাইট লাইফ একদম এপিক, আপনি দেখে মনে হবে না আপনি বাংলাদেশে আছেন। সো এই চিল ভাইব নিয়ে আমরা খাওয়া দাওয়া শেষ করি অ্যান্ড নেক্সট মর্নিং।
আজকে হচ্ছে টাঙ্গুয়ার হাওর ট্রিপের সেকেন্ড ডে। এখন আমরা নীলাদ্রী লেক থেকে যাচ্ছি হচ্ছে শিমুল বাগানের দিকে। এখন সকাল অলমোস্ট 6:30 মতো বাজে। ওয়েদার আর দুই পাশে হচ্ছে মানে গ্রামীণ জীবন, মানুষজন হচ্ছে চাষাবাদ করতেছে, কেউ পাথর তুলতেছে, তারপর কেউ হচ্ছে নদী থেকে মাটি তুলতেছে, তারপর হচ্ছে বাচ্চারা বাড়ির পাশে হচ্ছে খেলাধুলা করতেছে। আর এত সুন্দর সুন্দর বাড়ি মানে হাওরের পাশে। আবার কিছু কিছু বাড়ি আছে যেগুলো হাওরের পানিতে জলাবদ্ধ। সো এগুলো দেখতে দেখতে হচ্ছে আমরা সামনে আগায় যেতেছি। আজকে আমাদের সকালের নাস্তা চলে আসছে। আজকে আছে হচ্ছে সিলেটের খুবই ফেমাস বিরিয়ানি, আকনি বিরিয়ানি। আমি এর আগে কখনো এটা ট্রাই করি নাই, বাট খুবই মজা। আমরা এখন আছি হচ্ছে জাদুকাটা নদীতে, আর এখানে হচ্ছে আমরা এই যে দূরে মেঘালয়ের পাহাড় দেখা যেতেছে, পুরা পাহাড় জুড়ে মেঘ অন্ধকার হয়ে আছে। আপনার হচ্ছে সামনে পাহাড়ের মধ্যে একটা ঝর্ণা দেখা যেতেছে। আমরা এই যে নৌকা ঘাটে ফিরেছে, এখান থেকে আমরা হচ্ছে এখন হাইটা বারেকটিলার দিকে যাচ্ছি। সামনে হচ্ছে মেঘালয়ের ওয়াটারফল দেখা যেতেছে। আমি অ্যাকচুয়ালি ড্রোনে যতটুকু পসিবল কভার করার ট্রাই করতেছি। আমাদের নেক্সট ডেস্টিনেশন হচ্ছে শিমুল বাগান। আমরা আছি হচ্ছে এখন শিমুল বাগানে। ভাই এই জায়গাটা মানে আমার এই ট্রিপের সবচেয়ে বেস্ট জায়গা হচ্ছে এটা। এত সুন্দর ফ্রেম, চারিদিকে হচ্ছে লাশ গ্রিন, মানে জোস, মানে যেদিকে তাকাইতেছি ওইদিকে ফ্রেম, ক্যামেরা ধরলে ফ্রেম।
আজকে খাবার হচ্ছে বোয়াল মাছের ডিম, লাউ চিংড়ি, তারপর হচ্ছে বাইং মাছ, আর হচ্ছে আলু ভর্তা, আর এদিকে আছে হচ্ছে কোয়েল পাখি।
খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা হচ্ছে এখন সুনামগঞ্জের পথে। আমাদের ট্রিপ অলমোস্ট শেষের দিকে, তো একটু স্যাড লাগতেছে। হাওড়ে 2 দিন ছিলাম, বাট কিছু করার নাই, আবার আমাদেরকে সেই চিরচেনা সেই ঢাকা শহরে যাইতে হবে। হাওরে আইসা আসলে শুধু যে ভিউ দেখছি বা হচ্ছে ব্যাপারটা এরকম না, মানে এখানে আইসা হাওরের মানুষজনের জীবনযাপন, না ওরা কীভাবে সার্ভাইভ করে, ওদের জীবনযাপন, বা এই যে বোটে যে মানুষগুলোর সাথে ছিলাম, মানুষগুলোর সাথে একটা কানেকশন, এইগুলো নিয়ে বা এই মেমোরিজগুলো নিয়ে বা এই লেসনগুলো নিয়ে অ্যাকচুয়ালি আমরা সবসময় প্রত্যেকটা ট্রিপ থেকে ঘরে ফিরা যাই। ব্যাক করে আমি রাতে আবার বান্দরবন যাব, তো বান্দরবানের ব্লগ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ, টাটা।